নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস, আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ দ্বিতীয় অধ্যায় অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা লেখকের নামগুলো একটু দেখে নাও। দেখো, ডক্টর সত্য সৌরভ জানা, সত্যরঞ্জন মাল, মোহাম্মদ শফিউল হক। বন্ধুরা, দ্বিতীয় চ্যাপ্টার প্রথমে MCQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 1.1, নেপোলিয়ন বোনাপার্টের জন্ম হয়, এর উত্তর অপশন খ, কর্সিকা দ্বীপে। 2 নম্বর প্রশ্ন দেখো, ফরাসি সমাজের বাইবেল বলা হয়, এর উত্তর সামাজিক চুক্তির গ্রন্থকে। 3 নম্বর দেখো, ডাইরেক্টরি শাসন শুরু হয়েছিল, এর উত্তর ফ্রান্সে। 4 নম্বর প্রশ্ন দেখো, কোড নেপোলিয়নে মোট ধারার সংখ্যা ছিল, এর উত্তর 2287টি, অপশান ঘ। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি জাতির সম্রাট নির্বাচিত হন, এর উত্তর 1804 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর 1800 খ্রিস্টাব্দে। 7-এর প্রশ্ন হচ্ছে, নেপোলিয়নের শ্রেষ্ঠ কীর্তি হলো, এর উত্তর অপশান ক, কোড নেপোলিয়ন। 8-এর প্রশ্ন দেখো, কোন দেশের বিরুদ্ধে নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ জারি করেন, এর উত্তর হবে ইংল্যান্ড। 9-এর প্রশ্ন দেখো, জাতিসংঘের যুদ্ধ ছিল, এর উত্তর হবে লিপজিগের যুদ্ধ, অপশান ঘ। 10-এর প্রশ্ন দেখো, নেপোলিয়নের বিরুদ্ধে পোড়ামাটির নীতি নিয়েছিল, এর উত্তর হবে রাশিয়া, অপশান গ। 11 প্রশ্ন দেখো, ওয়াটারলু যুদ্ধে পরাজিত নেপোলিয়নকে নির্বাসন দেয়া হয়, এর উত্তর হবে অপশান খ, সেন্ট হেলেনাতে। 1.12 হচ্ছে, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কোন দেশের বিরুদ্ধে অভিযান করে, এর উত্তর হবে দেখো অস্ট্রিয়ার বিরুদ্ধে রাশিয়া, এই দুটো উত্তর সঠিক আছে। 13 প্রশ্ন দেখো, কোন সম্রাট নিজেকে বিপ্লবের সন্তান ও বিপ্লবের ধ্বংসকারী বলেন, এর উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 2.1.1, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়, এর উত্তর হবে 1799 থেকে 1815 সাল পর্যন্ত সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়। 2.12, কত খ্রিস্টাব্দে কোড নেপোলিয়ন ঘোষিত হয়েছিল, এর উত্তর হবে 1804 খ্রিস্টাব্দে। 3-এর প্রশ্ন দেখো, কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়, এর উত্তর হবে নেপোলিয়নকে। 4-এর প্রশ্ন দেখো, কে কনফেডারেশন অফ the Rhine গঠন করেছিলেন, এর উত্তর হবে নেপোলিয়ন। 5-এর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয়, এর উত্তর হবে দেখো 1807 খ্রিস্টাব্দে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। 2.16 দেখো, ফ্রান্সের সর্বোচ্চ সম্মানটির নাম কি, এর উত্তর হবে লেজিও অফ অনার।
পরের প্রশ্ন দেখো 217, কোন ফরাসি সম্রাটকে মিশরের নায়ক বলা হতো? এর উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্টকে। 218, কোন দেশকে সমুদ্রের রানী বলা হতো? এর উত্তর হবে ফ্রান্সকে। কোথায় নেপোলিয়ন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? এর উত্তর হবে সেন্ট হেলেনা দ্বীপে। 2110, ওয়াটারলুর যুদ্ধে কে ইংরেজ সেনাপতি ছিলেন? এর উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন। বন্ধুরা, এবার ঠিক বা ভুল নির্ণয় করো, এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। 221, নেপোলিয়নকে ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হতো, এর উত্তর হবে ঠিক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে নেপোলিয়ন নিজেকে সম্রাট ঘোষণা করেছিলেন 1799 খ্রিস্টাব্দে, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন দেখো, অর্ডার্স ইন কাউন্সিলস আদেশনামাটি ফ্রান্স ঘোষণা করেছিল, এর উত্তর হবে ভুল। 4-এর প্রশ্ন দেখো, পর্তুগাল ও স্পেন নিয়ে গঠিত হয়েছিল আইবেরিয়া দ্বীপ, এর উত্তর হবে ঠিক। 5-এর প্রশ্ন দেখো, 1821 খ্রিস্টাব্দে নেপোলিয়ন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এর উত্তর হবে একদম ঠিক। শূন্যস্থান পূরণ করো। 231, কোড নেপোলিয়ন সংকটিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে 1804 খ্রিস্টাব্দে। 2-এর প্রশ্ন হচ্ছে নেপোলিয়নকে রাজমুকুট পরিয়ে ফ্রান্সের সিংহাসনে বরণ করেন পোপ ড্যাশ, এর উত্তর হবে পিয়াস সপ্তম। 3-এর প্রশ্ন দেখো, নেপোলিয়নের সময় রাশিয়ার জার ছিলেন, এর উত্তর হবে প্রথম আলেকজান্ডার। 4-এর প্রশ্ন দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, এর উত্তর হবে 1802 খ্রিস্টাব্দে। ইতালীয় প্রজাতন্ত্রের অপর নাম ছিল, এর উত্তর হবে সালো প্রজাতন্ত্র। বন্ধুরা, এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো টনসেট, এর উত্তর হবে দেখো, এর উত্তর হবে গয়েরটা কোর্ট নেপোলিয়ান। 2-এর প্রশ্ন দেখো, ব্রুমেয়ার এর অভ্যুত্থান, এর উত্তর হবে নভেম্বরের অভ্যুত্থান। 3-এর প্রশ্ন দেখো, মন্টজেলাট, এর উত্তরটা দেখো মহাদেশীয় ব্যবস্থা। 4-এর প্রশ্ন হচ্ছে ভাদেমিয়ার ঘটনা, এর উত্তর হবে অক্টোবরের ঘটনা। বন্ধুরা 2 4 2 স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। লিপজিগের যুদ্ধ, এর উত্তর মিলিয়ে নেবে ঘ, 1813 খ্রিস্টাব্দ। ট্রাফালগারের নৌযুদ্ধ, এর উত্তর হবে 1805 খ্রিস্টাব্দ। ওয়াটারলুর যুদ্ধ, এর উত্তর হবে 1815 খ্রিস্টাব্দ। মস্কো অভিযান, এর উত্তর হবে 1812 খ্রিস্টাব্দ। বন্ধুরা, এবার বিবৃতি ব্যাখ্যা প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 251 বিবৃতি, 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের উচ্ছেদ ঘটান, এর উত্তর হবে ব্যাখ্যা 2, ডাইরেক্টরীয় শাসন ছিল দুর্বল ও দুর্নীতিগ্রস্ত। 252 বিবৃতি দেখো, 1807 খ্রিস্টাব্দে England orders in council pass করে, এর উত্তর হবে ব্যাখ্যা 2, ইংল্যান্ডের শিল্পের জন্য সস্তায় কাঁচামাল লাভের জন্য।
বন্ধুরা, দ্বিতীয় অধ্যায় অনুশীলনীর যে MCQ SAQ শূন্যস্থান পূরণ করো, একটি বাক্যে উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।